Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব আটই মের karmasanskriti paper টি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও এবং প্রতি সপ্তাহে karmasanskriti, কর্মসংস্থান এবং কর্মক্ষেত্র পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব এক নজরে রাজ্যের এবং কেন্দ্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। প্রথমে দেখো রয়েছে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের নিয়োগ। তো এখানে বলা হয়েছে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে একাশিটি। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ব্যাচেলার ডিগ্রি পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে অনলাইনে আবেদন করতে হবে তেরোই মে দু হাজার চব্বিশ দুপুর তিনটের মধ্যে। বিস্তারিত পাবে S T T P S dot double slash Purba Bardhaman dot D courts dot gov dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে কালিম্পং জেলা আদালতে নিয়োগ। তো এখানে বলা হয়েছে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে সাঁইত্রিশটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে সতেরোই মে দু হাজার চব্বিশ বিকেল পাঁচটার মধ্যে। বিস্তারিত পাবে S T T P S dot double slash triple W dot Kolkata high court dot gov dot ইনে এবং S T T P S dot double slash triple W dot Kalimpong D courts dot gov dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে দক্ষিণ পূর্ব মধ্য রেলওয়েতে নিয়োগ। তো এখানে বলা হয়েছে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে আটশো একষট্টিটি। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক ও ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে বলা হয়েছে অনলাইন আবেদন করতে হবে নয় মে দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে S T T P S dot double slash S C C R dot Indian railways dot gov dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে ইন্ডিয়ান আর্মিতে নিয়োগ। তো এখানে লেফটেন্যান্ট পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে তিরিশটি। যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে নয় মে দু হাজার চব্বিশ বিকেল তিনটের মধ্যে। বিস্তারিত পাবে triple W dot join Indian army dot N I C dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে নেভাল ডকইয়ার্ডস মুম্বাই নিয়োগ। তো এখানে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে তিনশো একটি। যোগ্যতা বলা হয়েছে আইটিআই। তো এখানে অনলাইন আবেদন করতে হবে নয় মে দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে S T T P S dot double slash registration I N D dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে ঝাড়খণ্ড হাইকোর্টে নিয়োগ। তো এখানে অ্যাসিস্ট্যান্ট ক্লার্ক পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে চারশো দশটি। যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েট। তো এখানে অনলাইন আবেদন করতে হবে নয় মে দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot Jharkhand high court dot N I C dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে ইরকন ইন্টারন্যাশনাল অ্যান্ড সার্ভিসেস লিমিটেডে নিয়োগ। তো এখানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এবং হিউম্যান রিসোর্স রিসোর্স ম্যানেজমেন্ট পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে ছয়টি। যোগ্যতা বলা হয়েছে পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা এবং পোস্ট গ্র্যাজুয়েটেড ডিগ্রি পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে অনলাইন আবেদন করতে হবে দশই মে দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot Ircon dot ORG. Next দেখো বলা হয়েছে I C A R R Indian Agriculture Research Research ইনস্টিটিউটে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে পনেরোটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে বারোই মে দু হাজার চব্বিশ পর্যন্ত।
বিস্তারিত পাবে H T T P S dot double slash I A R I R E S dot ইনে। নেক্সট দেখো বলা হচ্ছে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের নিয়োগ। তো এখানে অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে পাঁচশো ছয়টি। যোগ্যতা বলা হয়েছে ব্যাচেলার ডিগ্রি পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে অনলাইন আবেদন করতে হবে চোদ্দোই মে দু হাজার চব্বিশ সন্ধ্যা ছটার মধ্যে। বিস্তারিত পাবে triple W dot U P S C online dot N I C dot ইনে। নেক্সট দেখো বলা হচ্ছে মেল মোটর সার্ভিস বেঙ্গালুরুতে নিয়োগ। তো এখানে স্টাফ কার ড্রাইভার পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে সাতাশটি। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে অফলাইন আবেদন করতে হবে চোদ্দোই মে দু হাজার চব্বিশ বিকেল পাঁচটার মধ্যে। বিস্তারিত পাবে triple W dot Indian post dot gov dot ইনে। নেক্সট দেখো বলা হচ্ছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের নিয়োগ। তো এখানে আরপিএফ ও সাব ইন্সপেক্টর এক্সিকিউটিভ পদে নিয়োগ করা হবে, পদ রয়েছে চারশো বাহান্নটি। তো এখানে যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে অনলাইন আবেদন করতে হবে চোদ্দোই মে দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে H T T P S dot double slash Indian railways dot gov dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের নিয়োগ। তো এখানে আরপিএফ ও কনস্টেবল এক্সিকিউটিভ পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে দু হাজার শূন্য পদ রয়েছে চার হাজার দুশো আটটি। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক। তো এখানে অনলাইন আবেদন করতে হবে চোদ্দোই মে দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে H T T P S dot double slash Indian railways dot gov dot ইনে। নেক্সট দেখো বলা হচ্ছে ন্যাশনাল ইনস্টিটিউট অফ ফ্যাশন টেকনোলজিতে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে সাঁইত্রিশটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অফলাইন আবেদন করতে হবে কুড়ি মে দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে H T T P S dot double slash N I F T dot A C dot ইনে। তো বন্ধুরা, এই ছিল এক নজরে রাজ্যের এবং কেন্দ্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। তো দেখো এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমে দেখো রয়েছে স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে কয়েক হাজার মাল্টিটাস্কিং স্টাফ ও হাবিলদার। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশেদের জন্য Staff Selection Commission multitasking staff non technical and havildar এবং havildar non technical and havildar examination দু হাজার চব্বিশের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রক বিভাগ ও রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের দপ্তরে মাল্টিটাস্কিং স্টাফ নন টেকনিক্যাল ও হাবিলদার পদে কয়েক হাজার ছেলেমেয়ে নিয়োগ করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে সাতই মে দু হাজার চব্বিশ থেকে ছয়ই জুন দু হাজার চব্বিশের মধ্যে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে, শারীরিক মাপজোক হতে হবে। হাবিলদার পদের আবেদনের জন্য নির্দিষ্ট শারীরিক মাপজোকের প্রয়োজন। ছেলেদের বেলায় উচ্চতা হতে হবে একশো সাতান্ন পয়েন্ট পাঁচ সেমি এবং বুকের ছাতি হতে হবে ফুলিয়ে একাশি সেমি, কমপক্ষে পাঁচ সেমি প্রসরক্ষম হতে হবে। মেয়েদের বেলায় উচ্চতা হতে হবে একশো বাহান্ন সেমি, মহিলা প্রার্থীদের ওজন হতে হবে আটচল্লিশ কেজি। বয়স হতে হবে মাল্টিটাস্কিং স্টাফ এবং মাল্টিটাস্কিং স্টাফ ও সেন্ট্রাল ব্যুরো অফ নারকোটিক্স বিভাগের হাবিলদার পদের বেলা আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে, Central Board of Tracers and Customs বিভাগের হাবিলদার ও কিছু এমটিএস পদের বেলা আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে, তপশিলি সম্প্রদায়ের প্রার্থীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর এবং শারীরিক প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে H T T P S dot double slash S S C dot N I C dot ইনে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে পরীক্ষার ফি বাবদ একশো টাকা অনলাইনে দিতে হবে।
নেক্সট দেখো বলা হয়েছে ভারতীয় নৌবাহিনীতে কয়েকশো অগ্নিবীর নিয়োগ। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ছেলে মেয়েদের জন্য। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের অগ্নিপথ প্রকল্পের অধীন ভারতীয় নৌবাহিনীর অগ্নিবীর এমআর পদে চার বছরের জন্য কয়েকশো অবিবাহিত পুরুষ ও মহিলা নিয়োগ করা হবে। অনলাইনে দরখাস্ত করতে হবে তেরোই মে দু হাজার চব্বিশ থেকে সাতাশে মে দু হাজার চব্বিশের মধ্যে। যোগ্যতা বলা হয়েছে সরকার স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর সহ মাধ্যমিক পাশ হতে হবে। তো এখানে জন্ম তারিখ হতে হবে পয়লা নভেম্বর দু হাজার তিন থেকে তিরিশে এপ্রিল দু হাজার সাতের মধ্যে। শরীরের মাপজোক হতে হবে উচ্চতা কমপক্ষে একশো সাতান্ন সেমি, সঙ্গে মানানসই ওজন হতে হবে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash Agniveer navy dot C D S C dot ইনে। তো এখানে পরীক্ষার ফি বাবদ পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে অগ্নিবীর এসএসআর। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের অগ্নিপথ প্রকল্পের অধীনে ভারতীয় নৌবাহিনীর অগ্নিবীর এসএসআর পদে চার বছরের জন্য কয়েকশো অবিবাহিত পুরুষ ও মহিলা নিয়োগ করা হবে। অনলাইনে দরখাস্ত করতে হবে তেরোই মে দু হাজার চব্বিশ থেকে সাতাশে মে দু হাজার চব্বিশের মধ্যে। যোগ্যতা বলা হয়েছে কমপক্ষে ফিফটি পার্সেন্ট নম্বর সহ ফিজিক্স বিষয় নিয়ে উচ্চ মাধ্যমিক পাস বা কমপক্ষে মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর সহ মেকানিক্যাল, ইলেকট্রিক্যালস এবং অটোমোবাইল ও computer science, instrumentation technology, information technology বিষয়ে তিন বছরের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাস বা কমপক্ষে মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর সহ ম্যাথামেটিক্স ও ফিজিক্স বিষয় নিয়ে দু বছরের ভোকেশনাল কোর্স পাস হতে হবে। জন্ম তারিখ হতে হবে পয়লা নভেম্বর দু হাজার তিন থেকে তিরিশে এপ্রিল দু হাজার সাতের মধ্যে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash Agniveer navy dot C D S C dot ইনে। তো এখানে পরীক্ষার ফি বাবদ পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে কেন্দ্রীয় প্রতিরক্ষা সংস্থায় আটত্রিশ অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রকের অধীন ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের Institute of Nuclear Medicine and Allied Science এবং অ্যাপারেন্টিস পদে আটত্রিশ জন নিয়োগ করবে। এখানে বলা হয় আটত্রিশ জন নিয়োগ করবে। দু হাজার কুড়ি বা তার পরবর্তী সময় শিক্ষাগত যোগ্যতা অর্জনকারী প্রার্থীরা আবেদনযোগ্য। দরখাস্ত করবেন অনলাইনে পনেরোই মে দু হাজার চব্বিশের মধ্যে। তো এখানে পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে ডিপ্লোমা অ্যাপারেন্টিস পদের জন্য সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা পাস হতে হবে। গ্র্যাজুয়েট অ্যাপারেন্টিস পদের জন্য সংশ্লিষ্ট বিষয়ে ব্যাচেলার ডিগ্রি পাস হতে হবে। তো এখানে দরখাস্ত করার পূর্বে আগ্রহী প্রার্থীদের প্রথমে triple W dot M S R D N A T S dot gov dot ইনে এই ওয়েবসাইটে নিজের নাম নথিভুক্ত করতে হবে। তো এখানে অতিরিক্ত তোমরা আরও তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot DRDO dot gov dot ইনে। নেক্সট থেকে বলা হয়েছে কেন্দ্রীয় গবেষণা সংস্থায় পঁচিশ অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে C S I R Central Glass and Ceramics Research Institute Kolkata অফিসের অ্যাসিস্ট্যান্ট মডার্ন অফিস এবং ম্যানেজমেন্টের শাখায় পঁচিশ জন অ্যাপারেন্টিস নিয়োগ করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে পনেরোই মে দু হাজার চব্বিশের মধ্যে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ইংলিশ, হিন্দি, ইকোনমিক্স এই সমস্ত বিভিন্ন বিষয়ের বিএসসি পাশ হলে কিন্তু এখানে আবেদনযোগ্য। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash N A T S dot education dot gov dot ইনে এবং তোমরা বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot C G C R I dot R E S dot ইনে।
নেক্সট দেখো বলা হয়েছে ডিআরডিওতে একশো সাতাশ আইটিআই অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টস অর্গানাইজেশনের সহযোগী সংস্থা Defence Metallurgical Research Laboratory I T I apprentice পদে একশো সাতাশ জন নিয়োগ করবে। দরখাস্ত করতে হবে অনলাইন একত্রিশে মে দু হাজার চব্বিশের মধ্যে। এখানে যোগ্যতা বলা হয়েছে সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই কোর্স পাস হতে হবে। তো এখানে দরখাস্ত করার পূর্বে আগ্রহী প্রার্থীদের প্রথমে triple W dot apprenticeship India dot ORG এই ওয়েবসাইটে নিজের নাম নথিভুক্ত করতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot DRDO dot gov dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে ন্যাশনাল ট্রেডস হাউজে ইয়ং প্রফেশনাল। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় ক্রেতা ও খাদ্য ও গণবন্টন মন্ত্রকের অধীনস্থ সংস্থা National Test House Kolkata junior young professionals ও সিনিয়র ইয়ং প্রফেশনাল পদে পাঁচজন নিয়োগ করবে চুক্তির ভিত্তিতে। প্রাথমিকভাবে এক বছরের চুক্তির ভিত্তিতে নিয়োগ করা হলেও নিয়োগ করা হলেও পরবর্তীতে কাজের দক্ষতার বিচার করে চুক্তির মেয়াদ সর্বাধিক বাড়ানো হবে। তো এখানে দরখাস্ত পাঠাতে হবে সতেরোই মে দু হাজার চব্বিশের মধ্যে। তো এখানে বয়স হতে হবে সতেরোই মে দু হাজার চব্বিশ অনুযায়ী পঁয়ত্রিশ বছরের মধ্যে। তো এখানে জুনিয়র ইয়ং প্রফেশনাল টেকনিক্যাল পদের জন্য যোগ্যতা বলা হয়েছে মাইক্রোবায়োলজি বিষয়ে এমএসসি ডিগ্রি পাস হলে কিন্তু এখানে আবেদনযোগ্য। সিনিয়র ইয়ং প্রফেশনাল পদের জন্য কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিষয়ে বি বা বিটেক পাস হতে হবে এবং সংশ্লিষ্ট ট্রেডে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে দরখাস্ত করতে হবে H T T P S dot double slash N T S dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে হাডকোতে অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ নিয়োগ। তো এখানে বলা হয়েছে রাষ্ট্রায়ত্ত সংস্থা Housing and Urban Development Organisation হাডকোর বিভিন্ন শাখায় অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ পদে তেরো জন ছেলেমেয়ে নিয়োগ করবে। প্রাথমিকভাবে এক বছরের চুক্তির ভিত্তিতে এই নিয়োগ করা হবে, যা পরে চার বছর পর্যন্ত বাড়তে পারে। বয়স হতে হবে চৌঠা মে দু হাজার চব্বিশের হিসাবে পঁয়ত্রিশ বছরের মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে উনিশে মে দু হাজার চব্বিশ সন্ধ্যা ছটার মধ্যে। তো এখানে শাখা অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ পদের জন্য কমপক্ষে সিক্সটি পার্সেন্ট নম্বর সহ কোনো বিষয়ের পোস্ট গ্র্যাজুয়েট পাস হতে হবে এবং কম্পিউটার ম্যানেজমেন্ট বিষয়ের এক বছরের ডিপ্লোমা পাস হতে হবে। অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ ইকোনমিক্স পদের জন্য কমপক্ষে সিক্সটি পার্সেন্ট নম্বর সহ ইকোনমিক্স বা বিজনেস ইকোনমিক্সের বিষয়ে মাস্টার ডিগ্রি পাস হতে হবে। অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ পদের জন্য কমপক্ষে সিক্সটি পার্সেন্ট নম্বর সহ সিভিল সিভিল বা বি প্ল্যান বিষয় বা বি আর্ক বিষয়ের স্পেশালাইজেশন থাকা প্রার্থীদের প্রার্থীরা অগ্রাধিকার পাবেন। শিক্ষালাভের পর পাঁচ বছর কাজের অভিজ্ঞতা থাকা আবশ্যক। এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash triple W dot হাডকো dot ORG dot ইনে। তো এখানে পরীক্ষার ফি বাবদ পাঁচশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি তারা অবশ্যই জয়েন হয়ে যাবে, কারণ এখানে কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবলের যে প্র্যাকটিস সেট দেওয়া আছে পেপারে এবং যে পিএসসির প্র্যাকটিস সেট দেওয়া আছে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের পেজ পিডিএফ টেলিগ্রামে দেওয়া হয়। তো তোমরা যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি তারা অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আটই মের karmasanskriti paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।